নবীজির জীবন থেকে তিনটা সুন্দর বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো এবং আমি ইনশিওর করছি যেই তিনটা বৈশিষ্ট্য শুনবে তার মস্তিষ্ক ঠান্ডা হবে তা নয়, তার কলিজাই ঠান্ডা হয়ে যাবে। বলেন, নবীজির জীবনের কয়টা বৈশিষ্ট্য? এটা তো আওয়াজ হইতে পারে না আপনাদের, জোরে বলেন কয়টা? তিনটা। Number one, how was the prophet look like? আমার নবীজি দেখতে কেমন ছিলেন? নাম্বার ওয়ান। নাম্বার আমি বলি, আমাকে বলতে হবে। এক নাম্বার বিষয় হচ্ছে এইটা। দুই নাম্বার বিষয় হচ্ছে how was the behavioural characteristics of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবীজির আচরণ কেমন ছিল, ব্যবহার কেমন ছিল, এটা হচ্ছে দুই নাম্বার বিষয়। তিন, নবীজির উম্মতের জন্য মায়া ভালোবাসা কেমন ছিল, আগেই পড়বেন সুবহানাল্লাহ। এই তিনটা বিষয়কে আমরা হাইলাইট করব। নাম্বার ওয়ান ছিল how was the prophet look like? নবীজি দেখতে কেমন ছিল। আমি একদম কপাল থেকে নিয়ে পুরো বডির স্ট্রাকচার আপনাদেরকে শোনাবো আজকে, নবীজি দেখতে কেমন ছিলেন। এদিকে আমার দিকে চোখে চোখ রাখেন, একটু মাইন্ডসেট ক্লিয়ার রাখেন। নবীজির এই যে ডান হাত, নবীজি বলতেন আমার ডান হাতের ভেতরে আল্লাহ তাআলা জান্নাতি চল্লিশ জন পুরুষের শক্তি ঢুকিয়ে দিয়েছেন। জোরে সোরে সুবহানাল্লাহ সবাই পড়েন। নবীজির এই যে বুকটা ছিল এটা ছিল উঁচা, এবং এই যে পেট এটা ছিল নিচা, আর আমরা হয়েছি তার উল্টা। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। উল্টা মানে কি জানেন? কিছু কিছু লোকের ভুঁড়ি এত বিশাল, এ যদি রিকশায় যায় দেখবেন রিকশার টায়ার পাংচার হ হ ভাব। আর কিছু লোকের ভুঁড়ি এত মোটা, রিকশায় তিনজন বসতে পারে একটা রিকশায়, বাট ওই একা বসলে জায়গা কভার হয়ে যায়। আমাদের বুকটা হয় বেশিরভাগ সময় চাপা আর ভুঁড়ি হয় এরকম লম্বা। নবীজি এরকম ছিলেন না। নবীর বুক ছিল উঁচা, পেট ছিল চাপা। সুবহানাল্লাহ পড়লেন না? কানা কাফুহু আলিয়ানু মিনাদ দিবাজ, নবীজির হাতের তালুটা ছিল সফটার দেন সিল্ক, রেশমের চাইতে বেশি মোলায়েম ছিল নবীজির হাতের তালু। সুবহানাল্লাহ পড়া। নবীজির হাইট কেমন ছিল? কানা রবাআতাম মিনাল কওম লাইসা বিত-তাবিল ওয়ালা বিল কসির। নবীজি না খুব লম্বা না খুব খাটো। দেখবেন মানুষ খুব লম্বা হইলে পাটখড়ির মতো লাগে, তাল গাছের মতো লাগে, ঠিক কিনা বলো যুবকেরা? নবী আহামরি লম্বাও না, আহামরি খাটোও না, medium of height, neither tall nor short. এতটা মিডিয়াম সাইজ ছিলেন, তাকে দেখলেই মনে হতো একজন বীর পুরুষের সন্তান হেঁটে হেঁটে আসছে। সুবহানাল্লাহ।